আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর লোকেশনে একবারে বাজারের সাথে লাগাইল বাসা বাড়ি মার্কেট দোকান করার উপযোগী নির্ভেজাল বাউন্ডারি গেট লাগাইল একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। এই দেখউক্কা সাব অকল, মার্কেট বানাইল আছে, এই মার্কেটের সাথেই জায়গাটা গেট লাগাইল আছে, বাউন্ডারি করা, মাটি ভরাট করা, একবারে মেইন ফাঁকা রোডের সাথে লাগাইল। খুবই সুন্দর। মাটি আপনার আর ভরা করা লাগতো নায়, মাটি ভরাট করা আছে, ডিপও গাড়া আছে। এই লো যে মেইন রোডটা আছে, এটার পাতারে ফাঁস অইলো গিয়া প্রশস্ত কমি বেশি 20 থাকি 25 ফুট ফাঁস রাস্তা। আশপাশ পরিবেশ খুবই সুন্দর, আবাসিক এলাকা। জায়গাটা খুবই মূল্যবান একটা জায়গা। এখানে বাসা বাড়ি বানাইয়া যদি আপনারা দেইন, বাড়া যাইব, মার্কেট বানাইয়া দিলে বাড়া যাইব, মার্কেট বা দোকান বানাইয়া দিলেও বাড়া যাইব। কারণ কেনে কইলাম ই কথা বাড়া যাইব, কারণ অপর সাইডে বা পার্শ্ববর্তী যেগুলা আছে বাসা, এগুলা আপনারা, আমার মুখর কথা নাই, আপনারা নিজে ইয়া দেখবা, মাতাইবা আপনারা যে বর্তমানে বাম সাইডে একটা বিল্ডিং আছে, ফাউন্ডেশন পাঁচতলা, বর্তমানে দুইতলা কমপ্লিট, ই দুইটা ফ্ল্যাট ভাড়া বর্তমানে। ডাইন সাইডে একটা বিল্ডিং আছে পাঁচতলা, পাঁচতলা ভাড়া। ই বাজারর পাশে যতটা মার্কেট, যতটা দোকান আছে, কোনো বাসা মার্কেট খালি নাই। কারণ সব সময় ইতা জাগা মিলে না, হঠাৎ আখতা ভাগ্যক্রমে মিলে, মানুষ হয়তো বিপদে পড়িয়া জাগা জমিন হয়তো বেচইন। আর সব সময় তো মানুষের মানে জাগা জমিন বেচার প্রয়োজন হয়। এক সময় হয়তো মনে করা আল্লায় মায়া করলে মানষে লয়, আর সময় আবার কোনো এক কাজের জন্য বা যে কোনো বিপদ আপদ লাগি মানষে জাগা বেচে। ওই দেখউক্কা বাউন্ডারি করা, গেট লাগাইল, কত সুন্দর একটা গেট লাগাইল। আর জাগাটার প্রশস্ত পাশও আছে 60 ফুট, কমি বেশি বাদি 150 ফুট কম বেশ, আমি মাপছি না। আর ডাইন সাইডে কিছুদিন আগে একজন ভদ্রলোকে একটা প্লট লইছইন 6 শতাংশ, আর বাকি জাগাটা রইছে, মোট 21 শতাংশ বাকি জাগাটা রইছে, তে 15 শতাংশ তো রইছে। আপনারা তো কাগজ দেখবা, জাগা সরজমিনে মাপবা, সরজমিনে মাপিয়া, কাগজে মাপিয়া যতখান অইব, আপনার মরিল উকিলে যেলা কইবা, ওলা আপনারা বুঝিয়া নিবা, কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নাই। আর লোকেশন অইলো গিয়া সিলেট শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে অইলো গিয়া টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে মাত্র 5 টাকার ভাড়া। সোনাতুলা বাজার সংলগ্ন, বাজারর সাথে। দাম, একবারে দাম অইলো গিয়া প্রতি শতাংশ 6 লক্ষ টাকা। এরকম জাগা আপনারা সবসময় পাইতা নায়। আরও আলাপ আলোচনা চলের, হয়তো যদি আল্লাহর হুকুম হয়, আপনারার ভাগ্যত থাকে, তো এইরকম একটা জাগা লইয়া থইতা পারইন, দেখউক্কা। আর লইলা পরবর্তীতে আপনারা লাভবান অইতা পারবা আমার কথায় যদি আপনারা লইন আইয়া। ওকে সাব অকল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।